না, এইটা নর্মাল, এটা নর্মাল হয়েছে। এইটা কোনো সহজ আমি তো এইটা কিন্তু আমি না বড় কথা শুনেছিলাম, তারপরে না হাতটা সুস্থ হয়েছে, তারপর হঠাৎ করে ও নর্মালি আমার সাথেই হয়েছে এটা। এক ওকে আমি করেছি, আমাকে সব দিয়েছে, আমার সাথেই এটা হয়েছে, ওর মেয়ে আমার ছেলে, বুঝলি? কিন্তু ও বলতো তখন ও বলছে পুরো এখান থেকে তার প্রবলেম হয়েছে, এবার আমার তো একটুখানি আইডিয়া নেই। বলছে আমি বলছি দেখ আমার কোনো প্রবলেমই হয়নি, কিন্তু আমার পক্ষে আমি কারোর সাজেশন দিই অবশ্যই করা উচিত। মানুষের কোনো যদি প্রবলেম আসে তাহলে সেটা বোঝা খুব মুশকিল হয়। আমার দিদিও পড়াশোনা করেনি, আমার দিদিও জানে না এটা।
বাড়ির গিলই গাছ কিভাবে গিলই জুস তৈরি হবে এবং গিলইয়ের কি উপকার আপনাদের আজ বলব। গিলই অ্যামেজিং সায়েন্টিফিক উপকারিতা নিয়ে আজ আলোচনা করবে। গিলয়ে আছে গিলই ভেষজ উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিভিন্ন নামে গিলইকে ডাকা হয়। এই গিলই জুস খেলে সর্দি, কাশি, শ্বাসকষ্ট, হাঁপানির জন্য উপকার পাবেন। বৃষ্টি এসে গেছে, ওরে বাবারে। গিলইকে কেটে নিয়েছি, দেখে নিন। গিলইয়ের যে গিলই জুসটাকে ছেঁকে নিয়ে ছিবড়ে, এটা সর্দি কাশির জন্য উপকার পাবেন। দীর্ঘদিন ধরে যারা ব্যথায় কষ্ট পাচ্ছেন, আর্থারাইটিস যাদের আছে, আর্থারাইটিসে উপকার পাবেন। জ্বর হয়েছে, জ্বর ছাড়ছে না, আপনি গিলই ব্যবহার করুন। আর গিলই জুস ঘরে তৈরি করে নিয়ে পরিবারকে বসে খাবেন। এক গ্লাস উষ্ণ গরম জলের মধ্যে 2 চামচ গিলই জুস দেবেন। আমি দেখে নিন, আপনাদের দেখাচ্ছি, আমি খেয়েছি, আমার একটুখানি জল আছে। পান করবেন এইভাবে। গা হাত পা ব্যথার জন্য উপকার, সর্দি কাশির জন্য উপকার। যারা দীর্ঘদিন ধরে নেশা করে, যাদের লিভারের সমস্যা, লিভারের সমস্যার জন্য গিলই জুস ভীষণ উপকার। চারভাবে গিলই জুস খেতে পারবেন, পাউডার করে খেতে পারবেন, গিলইয়ের বড়ি আছে খেতে পারবেন, গিলই জুস খেতে পারবেন। এবং গিলইকে ভালো করে ছোট ছোট করে কেটে নিয়ে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে ছোট ছোট করে কেটে নিয়ে থেতো করে একটু ফুটিয়ে নেবেন। আর তার মধ্যে যদি একটু আদা দিতে পারেন তো খুব ভালো হয়। যখন আপনার অতিরিক্ত সর্দি কাশিতে আপনি কষ্ট পাচ্ছেন, গিলই সিরাপ ঘরেই বানিয়ে নিন। গিলইকে ভালো করে থেতো করে নেবেন রাত্রিবেলা শোয়ার আগে।